নমস্কার, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। একঘেয়ে বাঁধাকপির স্বাদ বদল করতে একবার এইভাবে বাঁধাকপির ঘন্ট বানিয়ে দেখতে পারেন। খুব কম মশলায় তৈরি এই বাঁধাকপির ঘন্ট রেসিপি খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। গরম ভাত বলুন, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আমরা সবাই বাড়িতে বাঁধাকপির ঘন্ট নানাভাবে বানিয়ে থাকি। আজকে আমি কিভাবে বানাচ্ছি চলুন সেই রেসিপিটাই শেয়ার করা যাক। বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য আজকে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। প্রথমে আমরা বাঁধাকপিটাকে কেটে নেব। আমি বাঁধাকপিটাকে কেটে ফিরে আসছি। দেখুন, বাঁধাকপিটাকে আমি কেটে নিয়েছি। খুব মিহি করে কিন্তু কপিটাকে কাটার প্রয়োজন নেই। একটু যদি এইরকম মাঝারি করেও কপিটাকে আমরা কাটি তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই, যেহেতু এখনকার বাঁধাকপি একদম কচি হয়। প্রথমে আমরা বাঁধাকপিটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপি কেটে নেওয়ার পর কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিচ্ছি। আর দেখুন, আমি জলের পরিমাণটা কিন্তু ঠিক এই রকম দিচ্ছি, মানে জলটা এমনভাবে দেব যাতে আমাদের কপিটাও সেদ্ধ হবে আর জলও এক্সট্রা না থাকবে। আমি এবার একটা সিটি দিয়ে বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিচ্ছি। কপিটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ চলুন আমরা রান্নাটা শুরু করি। তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই রান্নাতে পাঁচ ফোড়ন ফোড়নে দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। আমরা সাধারণত গোটা জিরেই কিন্তু বাঁধাকপিতে দিয়ে থাকি। একবার ফোড়নটা এইভাবে আপনারা দিয়ে দেখতে পারেন। ফোড়নটা হয়ে গেলে বেশ একটু বড় টুকরো করে কেটে নেওয়া কয়েক টুকরো আলু আমি একটু ভেজে নিলাম। খুব বেশি ভাজার দরকার নেই। এবার একটা বড় সাইজের কেটে নেওয়া টমেটো আর তার সাথে একটু হিং দিচ্ছি। আর টমেটোর পরিমাণটা এখানে একটু বেশি দিলেই খেতে ভালো হবে। এবার টমেটোটা একটু নরম হয়ে আসা অবধি আমরা আলুর সাথে এই রকম নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। সামান্য করে একটু জল দিচ্ছি, বেশ খানিকটা মটরশুঁটি দিচ্ছি, স্বাদ মতন লবণ দেব, দিয়ে দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ। এবার তার সাথেই একই সাথে আমরা দিয়ে দেব বেশ খানিকটা আদা বাটা। খুব ভালো করে আমরা এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, মশলার রঙটাও বদলে গেছে। এবার আমরা সেদ্ধ করে নেওয়া বাঁধাকপিটাকে ঢেলে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু প্রেশার কুকারটাকে একদম উল্টো করেই ঢেলে দিলাম। তো আমি অল্প পরিমাণে যেহেতু জল দিয়েছিলাম তাতে করে বাঁধাকপিটাও সুন্দর করে সেদ্ধ হয়েছে, জলটাও কিন্তু এক্সট্রা নেই। এতে করে বাঁধাকপির পুষ্টিগুণটা কিন্তু বজায় থাকে। এবার আমরা খুব ভালো করে বাঁধাকপিটাকে একটু মশলার সাথে এইভাবে কষিয়ে নেব। এই সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রাখতে হবে। দেখুন, বেশ খানিকক্ষণ সময় ধরে কিন্তু আমি বাঁধাকপিটাকে এই রকম নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি।
এবার আমরা একটা ঢাকা দিয়ে কম আঁচে বাঁধাকপিটাকে রান্না করব, আর ওপর থেকে ঢাকা দেওয়ার আগে দিয়ে দেব তিন থেকে চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। বেশ কিছুক্ষণ আমি কিন্তু কম আঁচে রান্না করছি। এদিকে একটা মশলা আমরা তৈরি করব। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি আমরা তিন চারটে ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, তার সাথেই দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দেব এক টুকরো তেজপাতা, অল্প করে একটু এখানে পোস্ত, গোটা জিরে, আর তার সাথে দেব গোটা ধনে। এবার আমরা এই মশলাটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। দেখুন মশলাটা ভাজতে ভাজতে কিন্তু সুন্দর একটা সুগন্ধ বেরোবে। খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে মশলার গন্ধ স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। ঠান্ডা করে নিয়ে মশলাটাকে আমরা গুঁড়ো করে নেব। দেখুন এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলু বাঁধাকপি সমস্তই কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এবার আমরা এর মধ্যে যে মশলাটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে দিয়ে দিতে হবে। একই সাথে আমরা স্বাদ মতন মিষ্টি দিয়ে দেব আর দিয়ে দেব ঘি। খুব ভালো করে এবার আমাদের কিন্তু মাঝারি আঁচে রেখে এই বাঁধাকপিকে নাড়াচাড়া করে রান্না করতে হবে। আর সাধারণত আমরা কিন্তু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা কাঁচা জিরে ধনে বেটে নিয়েই বাঁধাকপি রান্না করে থাকি। তো একবার আপনারা ওইভাবে বাঁধাকপির মশলাটা না করে এইভাবে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু একদম অন্য রকম স্বাদের হয়। একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে আমরা কম আঁচে রেখে বেশ কিছুক্ষণ বাঁধাকপিকে রান্না করে নিচ্ছি। দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। বাঁধাকপি কিন্তু আমাদের অলমোস্ট প্রায় হয়ে এসছে। এবার ঢাকা খোলা অবস্থায় আরও কিছুক্ষণ বাঁধাকপিকে আমাদের এই রকম নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বাঁধাকপি যত এই রকম রান্না করতে করতে মজে যায় ততই কিন্তু বাঁধাকপির স্বাদ ভালো হয়। দেখুন আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বাঁধাকপি কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এই মশলার একটা এত সুন্দর গন্ধ যে পুরো রান্নাঘর কিন্তু এই মশলার গন্ধেই ম ম করছে। আপনারা একবার এইভাবে বাঁধাকপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এই ফোড়ন আর মশলার জন্যই কিন্তু রান্নার স্বাদটা একদম বদলে যাবে। আশা করছি আমার আজকের এই বাঁধাকপির ঘন্টের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।